নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Vlogs. প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বাড়িতে প্রত্যেকের যাদের শঙ্খ আছে সেই শঙ্খ কিভাবে রাখতে হয়। বাড়িতে কিন্তু যেভাবে খুশি শঙ্খ রাখা উচিত নয়। বাজানো শঙ্খ, পানীয় শঙ্খ এগুলো কিভাবে রাখা উচিত, সঠিক উপায় রাখলে কিন্তু বাড়িতে মঙ্গল নেমে আসে। এই শঙ্খ রাখাটা বিশেষ নিয়ম আছে, কিভাবে রাখলে শঙ্খ মঙ্গল নেমে আসবে এইসব জানাবো। সমুদ্রকে বলা হয় রত্নাকর, রত্নের আকর। এই সমুদ্র থেকেই শঙ্খ পাওয়া যায়। শঙ্খের একটা অদ্ভুত গুরুত্ব আছে। কোনো কোনো শঙ্খ আছে তার মধ্যে কিন্তু লক্ষ্মী দেবী বাস করে। আর এই শঙ্খ গৃহের জন্য ভালো, মানে লক্ষ্মী শঙ্খ। কোন শঙ্খ বাড়িতে রাখলে মঙ্গল হয় এবং কোন শঙ্খ রাখলে অমঙ্গল হয় এবং বাজানোর নিয়ম কি, নিষেধ কি, এই সম্বন্ধে আমি জানাবো। জীবনটা একটা আমাদের পজিটিভ ভাইব্রেশন এনে দেয়। তাহলে শঙ্খ বাড়িতে রাখলে একটা পজিটিভ এনার্জি বাড়িতে থাকে আর নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। শঙ্খচূড় এটাকে মানে নিয়মটা রাখা হয়েছে, শঙ্খচূড়কে মারতে পারছিল না। অবশেষে বৃন্দা দেবী তার স্ত্রীর সতীত্ব নষ্ট করা গেলে তবেই তাকে মারা যাবে শঙ্খচূড়কে। তাই বিষ্ণুর রূপ ধারণ করে বৃন্দা দেবী সতীত্ব নষ্ট করে শঙ্খচূড়কে হত্যা করা হলো এবং মৃত্যু হলো। এই কারণে বৃন্দাদেবী রেগে গিয়ে বিষ্ণুকে অভিশাপ দিল যে তুমি পাথর হয়ে যাও। সেই থেকে বিষ্ণুদেব শালগ্রাম শিলায় পরিণত হলো। এবং এটাও আমরা জানি বিষ্ণু শালগ্রাম শিলা এবং তুলসী মহারানী দেবীকে একসঙ্গে রাখলে অনেক গুণাগুণ বৃদ্ধি পায় বাড়িতে। আমাদের বাড়িতে এই মহাশক্তি, মানে শঙ্খের মধ্যে অনেকেই জানে বা জানা উচিত যে লক্ষ্মী তাকে শঙ্খ কিভাবে চিনবে।
শঙ্খ যখন দেখবে নিজের দিকে ধরবে, ধরে ফাঁপা অংশটা কোন দিকে আছে একটু দেখবে, বাঁ দিকে না ডান দিকে খোদল অংশটা। বাঁ দিকে খোদল অংশটা থাকলে বামাবর্তী বা বামমুখী বলা হয়। ওটা আমরা সাধারণত বামা মূর্তিটা বাজাই আমরা বামা মূর্তি শঙ্খটাকে। একটু নাদুস নুদুস দেখতে এবং বেশ ধবধবে ফর্সা হয় শঙ্খ। আর দক্ষিণাবর্ত ওই রকম গর্তটা যদি হয় তাহলে ওকে দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়। এই দক্ষিণাবর্ত শঙ্খই মনে হয় লক্ষ্মী, মানে মনে করা হয় লক্ষ্মী বাস করে। দক্ষিণাবর্ত শঙ্খর বিশিষ্ট নিয়ম আছে। এই দক্ষিণাবর্ত শঙ্খকে একটা লাল কাপড় রেখে রাখা হয়, লাল কাপড় রেখে। আগেকার দিনে কিন্তু এই মানে লক্ষ্মীর হাড়ের মধ্যেও এই দক্ষিণাবর্ত শঙ্খ রাখা হতো, যাদের লক্ষ্মী পুজো হয় মাসে তিনবার। তাই মা লক্ষ্মী জ্ঞানে এই দক্ষিণাবর্ত শঙ্খকে মেনে নেওয়া হয় এবং পুজো করে দক্ষিণাবর্ত শঙ্খকে। আর এই বামাবর্ত শঙ্খটাও লক্ষ্মীর কাছেই থাকে, লক্ষ্মীর মূর্তি বলা যায়। এছাড়া অনেক রকম বাস্তুশাস্ত্রে শঙ্খ আছে। গণেশ শঙ্খ সৌভাগ্য, সমৃদ্ধি এবং যশ বৃদ্ধি করে গণেশ শঙ্খ। আরেকটি শঙ্খ হচ্ছে লক্ষ্মী নারায়ণ শঙ্খ, খুবই সুন্দর দেখতে এই লক্ষ্মীনারায়ণ শঙ্খ। যাই হোক, অনেক রকমের শঙ্খ আছে আর এইসব শঙ্খগুলো খুবই গুরুত্বপূর্ণ শঙ্খ। গণেশ শঙ্খ, গরুর শঙ্খ, গাগুলো কাটা কাটা হয়, অনেকে বলে এটাকে পাঞ্চজন্য শঙ্খ বলে, কিন্তু পাঞ্চজন্য শঙ্খটা একটু দেখতে অন্যরকম। অনেকে বলে গরুর শঙ্খটা বাড়িতে রাখা অশুভ, কিন্তু না, শঙ্খ মাত্রই প্রত্যেক শঙ্খই শুভ। কতগুলো প্রচলিত প্রবাদ আছে এবং নিয়ম আছে শঙ্খ রাখার ক্ষেত্রে, যেমন মানে নিয়মগুলো শুধু জেনে নাও। প্রথম নিয়ম হচ্ছে শঙ্খ কখনো মাটিতে রাখবে না। শঙ্খ সবসময় যে শঙ্খের যে একটা বাদন ক্ষমতা, সেই বাদন ক্ষমতাটা মাটিতে রাখলে নষ্ট হয়ে যায় এবং ভঙ্গুর হয়ে যায়। আর দুটি শঙ্খ কখনো একই জায়গায় রাখবে না, সিংহাসনে আলাদা আলাদা জায়গায় রাখো। এটা পরিচর্যার জন্যই করা হয়েছে, কারণ এক জায়গায় থাকলে ঠোকাঠুকি রাখলে ভঙ্গুর হয়ে যাবে বা ভেঙে যাবে।
দুটো বামাবর্তী বা দুটো দক্ষিণাবর্তী শঙ্খ একই জায়গায় রাখা যাবে না। আর বলা হয় আবার দুটি শঙ্খ একই গৃহে, মানে একই জায়গায় যদি থাকে, গৃহে থাকুক কি জায়গায় থাকলে ঝগড়াঝাটি অশান্তি হয়। তাহলে বাড়িতে কটি শঙ্খ রাখা উচিত? দুটি শঙ্খ, একটি হচ্ছে বামাবর্তী এবং একটি দক্ষিণাবর্তী। দুটো কিন্তু দুদিকে, কখনো কিন্তু এক জায়গায় নয়। পুজোর ক্ষেত্রে আর একটা শঙ্খ হচ্ছে পানি শঙ্খ বা পানি জল শঙ্খ। এই শঙ্খ কিন্তু বাজানো যায় না। আর শঙ্খ সবই ব্যবহার করা যায় পুজোর ক্ষেত্রে, কিন্তু যেটা মুখ দিয়ে বাজানো হয় সেটা কিন্তু পুজোয় ব্যবহার করা যাবে না, এটা মনে রাখতে হবে, এটা কিন্তু নিষেধ। যেটা ব্যবহার করা হয় মুখ দিয়ে বাজানো হয় যেটা, সেটা কিন্তু পুজোয় ব্যবহার করা হবে না। পুজোয় কিন্তু জল শঙ্খ বা পানি শঙ্খ ওটা বাজানো যায় না, ওই শঙ্খ রাখা উচিত। আর পানীয় শঙ্খর জল পুজো বা অর্ঘ্য দিয়ে পুজো করা উচিত, এটা তো আগেও বলেছি আমার ভিডিওতে। এই শঙ্খের জল কিন্তু অতি পবিত্র। এই শঙ্খের জল, শঙ্খর জল সাধারণত দেবতাদের উদ্দেশ্যেই নিবেদন করা হয় এবং শঙ্খ দিয়ে আরতিও করা হয়। শঙ্খের জল যদি স্নান করো সেটাও তোমার পজিটিভ এনার্জি আসবে বাড়িতে। আর এগুলো হচ্ছে চিরসত্য শাশ্বত। অনেক রকমের শঙ্খ হয়, মুক্তের শঙ্খও হয় আজকাল দীঘা সমুদ্রে বা অনেক জায়গায় পাওয়া যায়। এখন সরকার এগুলো নাকি শুনছি বন্ধ করে দিচ্ছে সংগ্রহ করার জন্যে, কিন্তু মুক্ত শঙ্খটা বেশ চকচকে মুক্ত নাভির মতো দেখতে অনেকটা। আবার নাভির শঙ্খ হয়, নাভির মতো দেখতে শঙ্খ, উলুধ্বনি, শঙ্খধ্বনি আমাদের এগুলো বঙ্গদেশে রমণীর কালচারের সঙ্গে মিশে গেছে। এগুলো কিন্তু আসবেই আমাদের বঙ্গদেশে। যে কোনো পূজা অর্চনায় শঙ্খ বাজানো হয়। যিনি শঙ্খ বাজাবেন, কতবার শঙ্খ বাজানো উচিত? এই যে মন্দিরে বলো, বাড়িতে বলো, কোনো পুজোর জায়গায় বলো, যে কোনো শুভ সূচনার জন্য শঙ্খ বাজানো হয়। আগেকার দিনে যখন পুজো যুদ্ধ শুরু হয়, সেই রণধ্বনির সময় খুব জোরে শঙ্খ বাজানো হয়। একবার এমন একটা ফু দেবে, অনেকক্ষণ যেন সময় লাগে, দীর্ঘ সময়। এটা রণধ্বনির আওয়াজ। আর গৃহের আওয়াজটা মানে খুব কমও নয়, খুব বেশি জোরেও না, মাঝারি শঙ্খ বাজাও। অনেকে কি করে, একবার এক ফুঁয়ে তিনবার বাজিয়ে দিল, এটাও কিন্তু ঠিক নিয়ম নয়। শঙ্খ বাজানোর নিয়ম হচ্ছে মাঝামাঝি, খুব জোরেও না, খুব আস্তেও না। খুব জোরে সাধারণত রণক্ষেত্রে বাজানো হয়। শঙ্খ বাজানোর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে তিনবার ফুঁ দিয়ে বাজানো হয়। এবং অনেকেই বলে যে তিনবার বাজানো হয় কেন? এই তিনবার বাজানোর নিয়ম হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টি স্থিতি প্রলয়, এই শঙ্খধ্বনি তিনবার এনাদের উদ্দেশ্যেই বাজানো হয়। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে শঙ্খ বাজানো হচ্ছে, সেই কারণে শঙ্খ বাজানো অতি শুভ। আজকাল তো শঙ্খ বাজানো আমাদের দেশ থেকে মোটামুটি চলে গেছে, কেউ বাজায় কেউ বাজায় না, অনেকে বলে বাজাতে পারি না। তাহলে শঙ্খ বাজাতে গেলেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করা হলো। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করেই আমরা সামনের জীবনে এগোবো, এই কারণে ত্রিদেবকে আহ্বান করা হয়। যে কোনো শুভ অনুষ্ঠান, মানে বিয়ে, পৈতে, পুজো পাঠ, বাড়িতে নারায়ণের পুজো, সমস্ত অনুষ্ঠানেই এই মানে শঙ্খ ত্রিদেবকে উদ্দেশ্য করে বাজানো হয়। আর রণক্ষেত্রে তো বললাম খুব জোরে শঙ্খ বাজানো হয়, তবেই যুদ্ধক্ষেত্র শুরু হয়। আর শঙ্খ রাখার নিয়ম তো বললাম, অবশ্যই শঙ্খদানি আগেকার লোক প্রাচীনকালে কাঠের ওপর রাখতো, কাঠের আসন করে রেখে দিত, কিন্তু এখনকার দিনে পিতলের বা অনেক কিছু স্ট্যান্ড পাওয়া যায়, তাতেই রাখতে হয়। শঙ্খ মাটিতে রাখলে একটা আর্থিং যেটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। মাটিতে রাখলে আবারও বলবো ভঙ্গুর হয়ে যায় এবং সহজে ভেঙে যায়। তাই কখনো মাটিতে শঙ্খ রাখবে না এবং শঙ্খ অবশ্যই বাজানোর পর তিনবার জল দিয়ে ধোবে, একবার নয়। যখন বাজাবে তখনও জল দেবে, তার কারণ ওই শঙ্খে অনেক সময় অনেক রকম আবার পিঁপড়ে, কোনো পোকামাকড় ঢুকে বসে থাকে ঠান্ডায়। তা সেই কারণে বলবো, প্রথমে তিনবার জল দেবে, দিয়ে হাতে একটা আওয়াজ করবে, তারপরে বাজাবে, বাজিয়ে আবার তিনবার জল দিয়ে সেই শঙ্খটাকে রেখে দেবে পাত্রে। আর শঙ্খে কখনো সিঁদুর, চন্দন এইসব লাগাবে না। শুভ্র শঙ্খ দেখতে সুন্দর লাগে, এগুলো লক্ষ্মীশ্রী, মানে মনে লক্ষ্মীশ্রী বজায় রাখা হয়, ওইসব দিয়ে নোংরা করা উচিত নয় শঙ্খকে। তা আমাদের যাতে লক্ষ্মীশ্রী বজায় থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা অবশ্যই উচিত। আমরা যাতে সুস্থ থাকতে পারি, সুন্দর থাকতে পারি। এই কুসংস্কার, অনেকে বলে এগুলো বাজানো কুসংস্কার, কিন্তু এগুলো জীবনের জন্য দরকার। কিছু কিছু জিনিস আমাদের এগুলো মানা উচিত। অনেকে তো বললাম এগুলো কুসংস্কার বলে তুড়ি মেরে উড়িয়ে দেয়, বাজাতে পারছি না বা অমুক কিছু করতে পারছি না। যাই হোক, শঙ্খ অবশ্যই বাড়িতে রাখো এবং লক্ষ্মীর আসনে রাখো। ত্রিদেবকে আহ্বান করো প্রতি সন্ধ্যায়, দুপুরেও অনেকে বাজায়, বাজাতে পারো, কোনো ব্যাপার না, ভোরবেলা উঠেও বাজাতে পারো। তবে হ্যাঁ, নিষেধ হচ্ছে মাটিতে কখনো শঙ্খ রাখবে না, আর মহাদেবের মন্দিরে বা মহাদেবের কাছে শঙ্খ রাখবেও না, বাজাবেও না। মহাদেবের তাহলে ধ্যান ভঙ্গ হয়ে যাবে, এটাই জানি। আর শঙ্খ কাউকে তুমি গিফটও দিতে পারো, উপহার হিসাবেও দিতে পারো, এটাও তোমার মঙ্গলই হবে। যাই হোক, এই যে জিনিসগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। মনে রেখো যাতে আরও পাঁচজন জানতে পারে এই শঙ্খের রাখার নিয়ম এবং নিষেধ। আগেও বলেছি, আবারও বলছি, ওই শঙ্খের জল কিন্তু সারা ঘরে যদি সরিয়ে দাও, নিজের মাথায় যদি দাও, দেখবে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করছে, নেগেটিভ এনার্জি দূরে চলে যাচ্ছে। শঙ্খ বাজানো আদিমকাল থেকে, প্রাচীন যুগ থেকে এগুলো চলে আসছে। এই নিয়ম কখনো মানে বন্ধ হতে দিও না, এই সংস্কৃতি বন্ধ হতে দিও না। শঙ্খ বাজাও, বাড়িতে মঙ্গল ডেকে আনো। তাহলে আজকের মতো বিদায়। অবশ্যই ভালো থেকো তোমরা। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার পারলে করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জেনো, এবং তোমাদেরও কিছু বলার থাকলে আমাকে কমেন্ট করে শঙ্খর ব্যাপারে বলো।